পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গের এক জেলা শাসক বিভাগ। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, পূর্বের কোন অভিজ্ঞতা ছাড়াই বেকার যুবক যুবতীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। মহিলা ও পুরুষ উভয় প্রার্থী আবেদনের যোগ্য হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা অর্থাৎ সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হলে এই পদে আবেদন করা যাবে। রাজ্য সরকারের অধীনে চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ দেওয়া হবে। যে সমস্ত আগ্রহী ও যোগ্য প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাই তারা শেষ পর্যন্ত পড়বেন। নিচে শূন্য পদ, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তারে আলোচনা করা হবে। পদের নাম। ইতিমধ্যে রাজ্যের এক জেলা শাসক অফিস কর্তৃক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্য সরকারের ভূমি দপ্তরের জেলা বিভাগে data entry operator পদে নিয়োগ করা হবে। বয়স সীমা। পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার যে সমস্ত বেকার যুবক যুবতীরা রাজ্য সরকারের অধীনে সংশ্লিষ্ট যারা শাসক কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী data entry operator পদে আবেদন জানাতে ইচ্ছুক হয় তাদের বয়স থাকতে হবে সর্বনিম্ন 21 বছর। পাশাপাশি সর্বাধিক বয়স থাকতে হবে 45 বছর কিংবা তার নিচে। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হিসেবে কি থাকতে হবে? যে সমস্ত চাকরিপ্রার্থীরা সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হবেন এবং জেলাশাসক বিভাগের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস করতে হবে। এর পাশাপাশি ওই প্রার্থীর কম্পিউটার বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও এমএস ওয়ার্ড, এক্সেল ও টাইপিং স্পিড ভালো হতে হবে। আবেদন প্রক্রিয়া। পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার যে সমস্ত আগ্রহী ও যোগ্য প্রার্থীরা বর্তমান নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাই তাদের এক্ষেত্রে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম জমা করার সুযোগ দেওয়া হবে। অনলাইনে আবেদন করতে সংশ্লিষ্ট চাকরির প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপর অনলাইন আবেদন লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ফর্মটি নিয়ম মাফিক ও নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদন পূরণ করার সময় অবশ্যই জরুরি ডকুমেন্টস হাতে রাখতে হবে যাতে করে কোনোরকম ভুল না হয়। নিচে অনলাইন আবেদন করার লিঙ্ক দেওয়া হবে অথবা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনকারীর কিছু জরুরি ডকুমেন্টস যা অনলাইনে আবেদন করার সময় সাথে রাখতে হবে। ১. আবেদনকারীর বয়সের প্রমাণপত্র। ২. আবেদনকারী শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস যাতে যোগ্যতা সম্পর্কে যথাযথ তথ্য পূরণ করতে পারেন। ৩. আবেদনকারীর অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে এবং তা স্ক্যান করে রাখতে হবে। ৪. পাশাপাশি আবেদনকারীকে কম্পিউটার সার্টিফিকেট থাকলে সাথে রাখতে হবে। ৫. এছাড়াও আবেদন করার সময় অন্যান্য জরুরি ডকুমেন্টস যেরকম আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস সাথে রাখতে পারেন। বাছাই প্রক্রিয়া। সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্য হবেন তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে মোট ১০০ নম্বরের ভিত্তিতে। এক্ষেত্রে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হবে। ১. লিখিত পরীক্ষা। ২. Computer test. ৩. Interview. মোট ১০০ নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা নেওয়া হবে ৫০ নম্বরের, যার মধ্যে বেশ কয়েকটি বিষয় থাকবে এবং সেই বিষয়ের উপর প্রশ্নের মাধ্যমে লিখিত পরীক্ষা সম্পন্ন করা হবে। এরপর প্রার্থীদের কম্পিউটার টেস্ট দিতে হবে, যেখানে নম্বর নির্ধারণ করা হয়েছে ৪০।
সবশেষে 10 নম্বরের ইন্টারভিউ নিয়ে নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করা হবে। আবেদনের তারিখ সমূহ: আগ্রহী ও যোগ্য চাকরির প্রার্থীরা এক্ষেত্রে অনলাইনে মাধ্যমে আবেদন করতে পারবেন 2রা মার্চ 2024 তারিখ পর্যন্ত। অবশ্যই সময় সন্ধ্যা ভোর 5:30 এর আগেই আবেদন করে নিতে হবে। এ সময়ের পর আবেদন আর করা যাবে না।